আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে Alhamdulillah Fashion ফেসবুক পেজ আপনারা যারা ফলো করেন, আশা করি আপনারা সবাই আমাকে চিনে থাকেন। আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রাউন্ড নেকের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। ঈদকে কেন্দ্র করে আমরা রেগুলার আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে আমি যে ব্র্যান্ডের টি শার্টগুলো দেখাবো, রিভিউ দিব এক্স্যাক্টলি, সেটা খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে টিম্বারল্যান্ড ব্র্যান্ড। তো টিম্বারল্যান্ড ব্র্যান্ডের বেশ কিছু হচ্ছে কালারের টি শার্ট চলে আসছে এবং প্রত্যেকটা কালারই হচ্ছে আইসোদিং স্ট্যান্ডার্ড কালার, যে কালারগুলো অ্যাকচুয়ালি আসলে আপনাকে ভালো লাগবে, আমাকে ভালো লাগবে, এরকম কিছু হচ্ছে কালারের টি শার্ট চলে আসছে। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্টকে রেখে দেবেন। ওয়ান বাই ওয়ান শুরু করতেছি। প্রথম যেটা কালার দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন আছে। সেই প্রিন্টটা কিন্তু হচ্ছে আপনার ডিটিএফ প্রিন্ট বা রাবারের প্রিন্ট বা হাই ডেন্সিটি প্রিন্ট যেটাই বলেন না কেন টিম্বারল্যান্ডে। এটা হচ্ছে হ্যান্ডফিলটা খুবই সফট। এই পাশে যদি দেখাই টিম্বারল্যান্ডের হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। জাস্ট কালার এটা দেখাই দিই, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট নন এক্সপোর্টেড হবে, আমি সাইজগুলো মেনশন করে দিব, কালারগুলো দেখাই দিব। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম সাইজ। যাদের বডি হচ্ছে আপনার ফর্টি তারা পারচেস করে নিতে পারবেন, যাদের বডি হচ্ছে আপনার ফর্টি তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। এক্স্যাক্টলি আমার মতো বডি যারা আছে তাদের জন্য হচ্ছে পারফেক্ট একটা শেপ পাবেন এই কালারটাতে। তো এটা হচ্ছে অর্ডার করতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটাও খুবই আইসুদিং একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা সবাই পছন্দ করে থাকেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে forty chest measurement, single body হচ্ছে ফর্টি। আমি আবার বলতেছি ফিতার মাপে যাদের বডি হচ্ছে ফর্টি তারা হচ্ছে এটা পারচেস করতে পারবে। এই হচ্ছে কালার, এটা মেরুন কালারের ভিতরে খুব সুন্দর। ফ্রন্ট সাইডে কিন্তু প্রিন্ট ভেরিয়েশনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। টিম্বারল্যান্ডের টি শার্টগুলো খুবই কালারফুল হয়ে থাকে, দেখতে ভালো লাগে এবং হচ্ছে টিম্বারল্যান্ড টি শার্টগুলো সবাই পছন্দ করে থাকে। এবং টিম্বারল্যান্ড কিন্তু খুবই রিনাউন্ড একটা হচ্ছে ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা যেহেতু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সবাই আসলে এই টি শার্টটা খুঁজে থাকে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা বডি পাবেন হচ্ছে ফর্টি টু। এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন আছে। আপনারা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি প্রিন্টটা আমি ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। প্রিন্ট আউটলুকটা খুবই জোস। যারা হচ্ছে প্রিন্টের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট চাচ্ছেন তারা মাস্ট বি এগুলো হচ্ছে অবশ্যই ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুব সুন্দর, এটা অলিভ কালারের ভিতরে ফ্রন্ট সাইডে হচ্ছে টিম্বারল্যান্ড লেখা আছে, সুন্দর একটা কোটেশন ইউজ করা আছে। ফ্যাব্রিক্সটা ভাই খুবই সফট, মানে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন প্রোডাক্টের ফিটিংস, আউটলুক অল ওভার সব দিক থেকেই, মানে একটা যে প্রিমিয়াম ভাইব আছে বা একটা ব্র্যান্ড ভ্যালু যে আছে, এটা আসলে আপনি প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন। আর গায়ে দিলে তো কোনো কথাই নেই, সবাই মানে বুঝতে পারবে। আর আমাদের কাছ থেকে আমরা যারা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করি, হয়তো অনেকে মনে করেন যে আমরা ভাই প্রচুর লাভ করি, বাট আমাদের মানে যেটা সবসময় আমরা চিন্তা করি যে আমাদের চিন্তা থাকে কি, যেহেতু আসলে অনলাইনে বিক্রি করি আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একদম মিনিমাম একটা প্রফিট মানে রাখার চেষ্টা করি। বাট এই প্রোডাক্টগুলো আপনি যে কোনো শোরুমে যান, আমরা যে প্রাইসে দিই তার থেকে অনেক প্রাইসে কিনতে হয় ভাই। তো সেক্ষেত্রে অবশ্যই শোরুম প্রাইস যারা আমাদের যারা অনলাইন বিজনেস করে তাদের প্রাইসটা একটু আলাদা হবে এবং কমে পাবেন, এইটুক ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে কোয়ালিটি পাবেন ভাই, কোয়ালিটি পাবেন। এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন আছে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে ফর্টি টু চেস্ট মেজারমেন্ট, যাদের ফর্টি টু তারা হচ্ছে ট্রাই করতে পারেন। অল ওভার সব সাইজে পাবেন কিন্তু আপনার স্মল থেকে শুরু করে একদম ডাবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত সব সাইজে পাবেন। এটা হচ্ছে অলিভ কালার, এটার প্রিন্ট ভেরিয়েশনটা আবার ডিফারেন্ট কালার। কিন্তু এই অলিভ কালারের ভিতরে আপনি তিনটা ডিজাইন দেখলেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তিন নাম্বার ডিজাইন, কালারটা সেম অলিভ কালারের ভিতরে। ডিজাইনটা হচ্ছে ফ্রন্ট সাইডে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু আপনি একটু চেঞ্জ পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন পাবেন। জাস্ট ডিজাইনের আউটলুকটা দেখাই দেয় আপনার কাছ থেকে, খুব সুন্দর। তাই আমি মনে করি যারা টি শার্ট লাভার আছে, যারা রাউন্ড নেক টি শার্ট পরতে পছন্দ করে, আর রাউন্ড নেক টি শার্ট হচ্ছে আসলে এটা বারো মাসে ইউজ করে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার ভিতরে, এটা হচ্ছে পকেট দেওয়া আছে, পকেটে হচ্ছে টিম্বারল্যান্ড ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং হচ্ছে স্পান্ডেক্স পাবেন। কালারটা দেখতেই পাচ্ছেন, খুব প্রিমিয়াম একটা কালার, অফ হোয়াইট কালার। এটা হচ্ছে বডি পাবেন হচ্ছে চল্লিশ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে চল্লিশ তারা হচ্ছে এটা নিতে পারেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে royal blue colour. Royal blue কালারটা খুব সুন্দর। টিম্বারল্যান্ডে এখন পর্যন্ত যে কালারগুলো দেখালাম প্রত্যেকটা কালারই আমি মনে করি আপনার কাছে ভালো লাগছে। চেষ্টা করবেন একসাথে দুই থেকে তিন পিস নেওয়ার জন্য। যারা হচ্ছে তিন পিসের উপরে নেবেন বা তিন পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, কথা দিলাম। যারা তিন পিস পারচেস করবেন বা তিন পিসের বেশি নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। এটাতে খুব সুন্দর হচ্ছে একটা ব্র্যান্ডিং পাবেন, রাউন্ড শেপের ভিতরে টিম্বারল্যান্ডটা খুব সুন্দর করে লেখা আছে। হ্যান্ডফিলটা খুবই ভালো, রাবারের যে হ্যান্ডফিলটা, এই হ্যান্ডফিলটা আপনি টাচ করলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিফুল টি শার্টগুলো আসলে এক্স্যাক্টলি কেমন হয়ে থাকে। আরেকটা টি শার্ট দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। মেরুন কালারের ভিতরে এর আগে একটা দেখাইছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার। এটার ফ্রন্ট সাইডে হচ্ছে প্রিন্ট পাবেন, টিম্বারল্যান্ডে হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে প্রিন্ট দেওয়া আছে। কালারটা দেখাই দিই, খুব সুন্দর একটা কালার হয়ে পাবেন। আর প্রাইজের ব্যাপারটাতে আসি, যেহেতু এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে টি শার্ট, এগুলো প্রাইসটা অবশ্যই স্ট্যান্ডার্ড হবে। যারা স্ট্যান্ডার্ড প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই আপনার হচ্ছে নেওয়ার চেষ্টা করেন। তো প্রাইসটা জানতে চাইলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা zero one seven six zero six eight three two nine three, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করেও প্রোডাক্টের প্রাইস সম্পর্কে কিন্তু আপনারা ডিটেল জানতে পারবেন। এ হচ্ছে প্রোডাক্টের। আরেকটা বিষয়, আমাদের আউটলেট কিন্তু হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে। যারা হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে আছেন বা ময়মনসিংহ ডিভিশনের ভিতরে আছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে কেনাকাটা করতে পারেন। আরেকটা বড় প্রবলেম যেটা, আমাদের আউটলেটের নাম হচ্ছে, মানে আমাদের যে যে কমপ্লেক্স বা আমাদের আউটলেট যে ঠিকানায়, মার্কেটের নাম হচ্ছে নূরজাহান কমপ্লেক্স। তো অনেকেই ঢাকা থেকে ভিডিও দেখেন, আপনারা ঢাকার নূরজাহান ভেবে ভুল করেন। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন যে আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ময়মনসিংহ নূরজাহান কমপ্লেক্স, ঠিক আছে? ময়মনসিংহের নূরজাহান কমপ্লেক্সের ভিতরে হচ্ছে আমাদের আউটলেট। তো এটা মাথায় রেখে আসবেন। ঢাকার নূরজাহানে গিয়ে অনেকে ঘোরাফেরা করেন, তো যার কারণে আসলে এই ব্যাপারটা আমার জন্য একটা একটা মানে অস্বস্তিকর একটা ব্যাপার যে আপনারা হচ্ছে ঢাকার নূরজাহানে গিয়ে ঘোরাফেরা করেন, আমাকে কল দেন, বাইরের দোকান খুঁজে পাচ্ছি না। তো এটা বিব্রতকর একটা অবস্থার মধ্যে আমি নিজে পড়ে যাই, আপনারাও পড়ে যান। তো ওইখানকার যে মানে দোকান মালিক যারা আছে বা যারা ব্যবসা করে তারাও হচ্ছে একটা কনফিউশনে পড়ে যায়, তারাও ভাবে এ আবার কোন ধান্দাবাজ যে মানে ভিডিওতে বললো এখন দোকান নাই। তো এ দেখা যাচ্ছে তারা হচ্ছে মনে মনে একটা গালি দেয় আমাকে, তো আপনারা অযথা কেন হচ্ছে আমাকে গালির মুখে ফেলবেন? তো ব্যাপারটা হচ্ছে মাথায় রাখবেন। আর এছাড়া আমাদের অল ওভার বাংলাদেশের সব জায়গায় হচ্ছে আমরা কন্ডিশনে হোম ডেলিভারি করে থাকি। আপনি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশ কেন, বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের ভিতরে কন্ডিশনে পারচেস করাটা সহজ, আর বাইরে থেকে যারা পারচেস করতে চান তারা হচ্ছে দেখা যায় যে একটু আপনার একটু বড় অ্যামাউন্ট, বাল্ক অ্যামাউন্ট প্রোডাক্ট যখন পারচেস করে আমাদের কাছ থেকে, তখন সেক্ষেত্রে একটা হচ্ছে যে আমরা ফেডেক্সের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করার চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে আমরা হোয়াইট কালার দেখাইছিলাম, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন পাচ্ছেন। এই আমি টি শার্ট দেখানো ফাঁকে ফাঁকে আপনাদের সাথে মাঝে মধ্যে একটু কথাবার্তা বলার চেষ্টা করি, ঠিক আছে? মাইন্ড করেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যা শুধু প্রোডাক্ট দেখাইলে হবে, মাঝে মধ্যে একটু কথাবার্তা বলতে হবে, নাহলে একটা একগুয়ে একটা ভাব চলে আসবে। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? এই কালারটা ডিফারেন্ট, এটাও নিতে পারেন। এটার ফ্রন্ট সাইডে প্রিন্ট ভেরিয়েশনটা কিন্তু একটু ডিফারেন্ট, এটাও ট্রাই করতে পারেন। টিম্বারল্যান্ডের যে টি শার্টগুলো এখন পর্যন্ত দেখাইলাম সবগুলো হচ্ছে বেস্ট, প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, তো এগুলো ট্রাই করতে পারেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সেমি ড্রপ শোল্ডার টাইপের। এটার ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা হচ্ছে সেমি একটা হচ্ছে প্রিন্ট পাবেন, বাট ব্যাক সাইডে যে প্রিন্টটা আছে ব্যাক সাইডের প্রিন্টটা আবার একটু ডিফারেন্ট। এটা হচ্ছে সেমি ড্রপ শোল্ডার টাইপের, যাদের বডি হচ্ছে আপনার ফর্টি টু তারা পারচেস করতে পারবেন। ফ্যাব্রিক্সের স্পান্ডেক্সটা খুবই ভালো। আর আরেকটা বড় ব্যাপার আমি আপনাদেরকে বলে দিই, দেখবেন আমরা যারা অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি, ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো, যেমন টিম্বারল্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মোটামুটি অনেকগুলো কিন্তু আপনার আউটলেট আছে বিভিন্ন কান্ট্রিতে। প্রত্যেক কান্ট্রিদের ওয়েদার রিজন দেখে কিন্তু প্রোডাক্টগুলো তারা করে থাকে। যেমন কোনো একটা ওয়েদার মানে যেগুলো হচ্ছে আপনার শীতপ্রধান দেশ, ওই দেশের জন্য একটা ফ্যাব্রিক থাকে, সামার ফ্রেন্ডলি যে কান্ট্রিগুলো আছে তাদের জন্য একটা ফ্যাব্রিক থাকে। তো এই জন্য হয় কি আপনার আমাদের আমরা যে প্রোডাক্টগুলো সেল করি প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন যারা আউটলেট ভিজিট করে বা যারা ভিডিও দেখে, আমি বলে দিই আমাদের প্রোডাক্ট কিন্তু কোনোটা জিএসএম একটু ভারী হবে, কোনোটা একটু পাতলা হবে, বাট অন অ্যাভারেজ কিন্তু কাছাকাছি থাকবে আর কি, কোয়ালিটি সেম। এ হচ্ছে প্রোডাক্টটা, এই কালারটা হচ্ছে সাদার ভিতরে, এটা হচ্ছে ডাবল এক্সেল। ডাবল এক্সেলের বডি হচ্ছে আপনার ফর্টি সিক্স, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি সিক্স তারা হচ্ছে ট্রাই করতে পারেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। তো যাই হোক, মোটামুটি টিম্বারল্যান্ডে বেশ কয়েকটা কালার দেখানোর চেষ্টা করলাম।
এই কালারটাই লাস্ট ছিল, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট ভেরিয়েশন পাবেন। তো চেষ্টা করবেন ভিডিওতে যে কয়েকটা কালার দেখালাম এখান থেকে আপনার সাইজ অনুযায়ী প্রোডাক্টটা পারচেস করার জন্য। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ভালো কোয়ালিটি চান, যারা অথেন্টিক প্রোডাক্ট চান, যারা হচ্ছে মানে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো যে প্রাইসে পাবেন এর থেকে বেস্ট প্রাইসে আপনি আর কোথা থেকে পারচেস করতে পারবেন না ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ করতেছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।